আল্লাহর নবী বলেন, সত্যি টাকা পান নাকি? হ্যাঁ টাকা পাই, আপনার চাচা টাকাগুলি আমাকে দেয় না। রসুল বলেন, তাহলে চলুন আমার চাচার বাসায় যাই টাকাগুলি আদায় করে দেই। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আল্লাহ নবী মহিলাকে নিয়ে গেলেন আবু জাহেলের বাসার সামনে দাঁড়ায়া রসুল ডাক দেন, চাচা বানিতে চিনিও বানিতেও চাচা। আল্লাহ রসুল ডাক দেওয়ার পরে আবু জাহেল ঘর থেকে মোটা গলায় বলে, কেরে আমার গিরের সামনে এত জোরে জোরে আমার নাম নিয়ে ডাকো? কারণ নেতার সামনে গিয়ে জোরে কথা বলা এটা বেয়াদবি। মজুরে এখন ঠিক কিনা? আল্লাহ নবীর চাচা, আমি মুহাম্মদ এসেছি। মুহাম্মদ? মুহাম্মদ আমার বাড়িতে? সুবহানাল্লাহ। কারণ মুহাম্মদের তো খুঁজে মারবার লাগে। মজুরে এখন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, আমি মুহাম্মদ আপনার বাসার সামনে গিট খুলেন। আবু জাহেল গিট খোলার পরে তাকায় দেখে সত্যি আল্লাহ নবী ওই রেলাদার মহিলাকে নিয়ে দাঁড়িয়ে আছে। রসুল বলেন, চাচা এই মেয়েটা টাকা পা? বলে হ্যাঁ। তাহলে টাকাটা দিলাম। সুবহানাল্লাহ বলবেন। এত বড় সন্ত্রাসী গিয়া সরাসরি এইভাবে হুকুম করা, এটা সাহস কম নি, কলজা লাগবো। মজুর এখন ঠিক না? রসুল বলছে টাকা পাইলে দেন না, দেন না কেন, দেন। গড় থেকে টাকা আইনা সুন্দর করে টাকা দিয়ে দিছে। রসুলও চলে গেলেন, মহিলা চলে গেল। কিন্তু একটা বিষয় দেখবেন, প্রত্যেক নেতার সাথে কিছু লোক থাকে, এটার নাম হইল সামসা। এখন আপনাদের রাজনগর মুন্সিবাজার শ্রীমঙ্গলের সানা, এটা চামচা, এরা সাথে গুড়ি খাইবে লাগে। এখন ঠিক। তো এমনি আবু জাহেল যখন টাকা দেয়া নিল, কিচ্ছু করলো না, তখন সামসারা বলে, লিডার, ও লিডার, বুঝছি না। বলে কি বুঝছো না? বলে আপনি আমাদের বলেন মোহাম্মদকে পছন্দ করেন না, দেখতে পারেন না, ফাইলে মারবেন, হত্যা করবেন, হাত পা গুলাই দিবেন, এখন তো আপনার বাসার সামনে আসলো, কিচ্ছু করলেন না, আবার টাকাটা চাইতে দেরি করছে, আপনি দিতে দেরি করছেন না, তাহলে আমরা হুমকি দুমকি শুনান কেন? ও বুঝছি, আমরা হাতে রাখার জন্য মোহাম্মদের অগুসুরে হুমকি দুমকি দেন, আর তলে তলে চাচা ভাতিজার সম্পর্কটা ঠিকই রাখেন। ঠিক এমনি আবু জাহেল বলে, না তোলা জানোস না, কি জানি না, আমাদের চোখের সামনে টাকা দিলেন, আবার জানি না কিতা। এখন ঠিক কিনা? এমনি আবু জাহেল বলে, জানোস না রে, আমি আমার চোখ দিয়া দা দেখেছি, তোদের চোখ দিয়া তা দেখোস নাই। সুবহানাল্লাহ বলে বলেন না।
লিডার আপনি কি দেখেছেন? কি দেখছেন একটু বলেন না। এমনি আবু জাহেল বলে, শুন, আমি যখন গিটটা খুলে আমার বাতিজার দিকে নজর দিলাম, দুইটা বর্ণনা এসেছে। আমি তাকায় দেখি আমার বাতিজার পাশে এমন বিষাক্ত একটি সাপ, একটা টুট জমিনে আর একটা আকাশে। বাড়ি দিয়ে বোর কানে খাইনে কইন সুবহানাল্লাহ, সাপটা কিতা দশা, টুট একটা মাটি আর একটা টুট, এটা কিতা সাপ? আমি আমার চোখ করে তাকে দেখেছি আমার বাতিজা ভদ্র মানুষের মতো দাঁড়িয়ে আছে, কিন্তু তার পাশেই বিষাক্ত একটা সাপ দাঁড়িয়ে আছে। একটা টুট মাটিতে আর একটা টুট আকাশের মধ্যে। এমন ভাবে হা করে আমার দিকে তাকাইয়া জিহ্বা নড়াচড়া করে আমাকে বলে, আবু জাহেল, বেয়াদবি করবি তো পেটের ভিতরে আসবি। এখন সাপই যদি বলে বেয়াদবি করবে, খায় লাগবে, টাকাটা দে না তাড়াতাড়ি। আপনি কি তো মনে করেন দাঁড়ায় থাকবে? আমার তো মনে হয় ফিঞ্চুগঞ্জের মানুষ তাড়াতাড়ি বাড়িতে গিয়ে বোর স্বর্ণ গইলে বিচ্ছা তাড়াতাড়ি টাকা দিয়ে নেব। ঠিক লক্ষ্য করে দেখুন, আবু জাহেল বলে, আমি তাকে দেখেছি ঠোঁট দুইটির মধ্যে জিহ্বা এমন ভাবে নাড়াচাড়া করে আর আমাকে বলে, আবু জাহেল, বেয়াদবি করিস না, টাকাটা দিয়া না, নতুবা কিন্তু আর বাঁচতে পারবে না, পেটের ভিতরে আসবি। এখন বল, আমি কি বাঁচতাম না পেটের ভিতরে যাইতাম? এখন কোন লিডার নেতার কর্মী কইব যে উস্তাদ না, আপনি সাপের ভিতরে যান গা। না উস্তাদ বল, আমি বাচ্চা থাকেন, বাচ্চা থাকেন উস্তাদ। মজুর এখন ঠিক না। এরা হলো এক বর্ণনা, আরেক বর্ণনা। আবু জাহেল বলে, শুন, আমি দরজা খুলে যখন আমার বাতিজার চানার দিকে তাকাইলাম, মুহাম্মদের চানাটা দেখতে দেরি হয়েছে, আমার অন্তরে এমন একটা চাপ দিয়েছে, ভিতরে যত পানি ছিল রে সবগুলি শুকায় গেছে। ইদের বলা হয় রূহ। সুবহানাল্লাহ শুনে হ্যাঁ। আবু জাহেল বলে, আমার বাতিজার চেহারা দেখা আমার কলজে সিফা আমার মানে না, আম সিফা, আম সিফা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ জুড়ে বলেন, আম সিফা বুঝেননি? বুঝেন না, আমি বুঝাই দিই, অসুবিধা হবে না তো?
ছোট সময় আব্বা বাজার থেকে আম আনতো, বড় বড় আম, ফুজলি আম। এখন তো কত রঙের আম বাড়িছে, সুবহানাল্লাহ, হাড়ি ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, এরপরে বানিয়েছে কি তাই দেয়া, হাড়ি ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, ল্যাংড়া, লুলা ল্যাংড়া, মজুর এখন ঠিক না, ল্যাংড়া আবার হাড়ি ভাঙ্গা। কিছুদিন পরে দেখবেন তো বাইরে কুলসি ভাঙ্গা, বাইরে বাইরে বের হবে, অপেক্ষা করেন, নাম দিয়ে নেবো একটা, মজুর এখন ঠিক না। তো বাজার থেকে আব্বা আম আইনা বাকল চুলাইয়া এমন ভাবে সিটপা রস দেখা হয়েছে নি, একটু জোরে এখন না, টিপটা দিলে যত রস আসে সব দুধের মধ্যে, বলার মধ্যে আর রস ছাড়া আর কিছু নাই, রস নাই, শুধু বড়া নাই। জোরে এখন ঠিক না, ঠিক না? বিসির মধ্যে কোনো রস থাকে না, এটার আম সিফা, আম সিফা দিলে যেমন বড়ার মধ্যে রস থাকে না, আবু জেহেল বলে মুহাম্মদের চেহারা দেখার পরে এমন আম সিফা শুরু হয়েছে রে, আমার কলজার ভিতর আর হানি না। সুবহানাল্লাহ, জোরে এখন না। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রসুলের চেহারা দেখে কলিজা শুকায় যেত। রসুলকে পাহারা দেওয়ার জন্য কুদরতি ভাবে বিশাল সাপ নবীর পাশে দাঁড়ায়া থাকতো। এর চেয়ে আর বড় মুজেজ আছে আর কেরামতি আছে? একটু জোরে এখন। তো যদি তিনটা কালাম মুজেজা বললাম, একটা হলো রসুলের মাথার মধ্যে ছাতার মতো ছায়া দিত মেঘমালা, দ্বিতীয়ত রসুলের গাছে সালাম দিত, পাহাড়ে সালাম দিত, তিন নম্বর রসুলকে পাহারা দিত সাপে। সুবহানাল্লাহ জুড়ে বলেন। তো যদি অলৌকিক ঘটনার কারণে কাউকে অনুসরণ করেন, কাকে করতে হবে? আর একটু জোরে এখন, আমাদের নবীরে। তিন নম্বর, সমাজের মানুষ যেই কারণে একজন আরেকজনের লিডার মনে করে অনুসরণ করে, এটা হইল ক্ষমতা। আপনি যদি ক্ষমতাবান হন তো দেখবেন তো আপনার পেছনে ছাগলের মতো মানুষ ঘুরব। মজুর এখন ঠিক না? এমপি হয়ে দেখেন না, আপনার দুশ্মনে আপনার গিয়ে বাপ ডাকবো। মজুর এখন ঠিক না? রাস্তাঘাটে দেখলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আগে সালাম আলাইকুমই কইতো না, এখন সালাম আলাইকুম। মজুর এখন ঠিক না? তাহলে ক্ষমতার কারণে কাউকে যদি অনুসরণ করতে হয়, তামাম পৃথিবীতে আল্লাহর নবীকে করতে হবে, কারণ আল্লাহর পরে বিশ্ব নবীর মতো ক্ষমতা কারণ নাই, হবেও না। কিয়ামতের ময়দানে বলবার টাইম নাই, সব মানুষ দাঁড়িয়ে থাকবে, আম্বিয়া কেরাম আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম বলবে, মানুষ শুধু নাফসি নাফসি বলবে। এমন কঠিন মুহূর্তে কেউ কথা বলবে না, সবাই আসামির মতো সুবহানাল্লাহ বলবে না। আদালতে গেলে দেখবেন তো মশা কামড় দিল লড়ে না, বুঝলেন এখন ঠিক কিনা? কিন্তু ওই দিন সর্বপ্রথম যিনি কথা বলবেন, সর্বপ্রথম যিনি সুপারিশ করবেন, তিনি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেখানে কারো কথা বলার সুযোগ নাই, কথা বলবেন নবী। পাওয়ান আছে না নাই?
চতুর্থ নাম্বার আত্মীয়তা। আত্মীয়তার কারণে মানুষ কিন্তু মানুষের পেছনে ঘুরে অনুসরণ করে, ভোট দেওয়ার চেষ্টা করে। যদি ভালো মানুষও দাঁড়ায় আর গ্রামে যদি একটা নষ্ট দাঁড়ায়, তো কিছু মানুষ কবে গ্রামের সুরবালা দেলাই মজুর এখন ঠিক না, উনি আমরা আঙ্কেল লাগে এবারে শাসানে ফাঁস করে দিয়ে কাজ হইব। আত্মীয়তার কারণে খারাপ হইলেও মানুষ বুট দিয়ে ফাঁস করা, জোরে এখন ঠিক না ঠিক না? আরো জোরে বলেন ঠিক কিনা? তো যদি আত্মীয়তার কারণে কাউকে অনুসরণ করতে হয়, বিশ্ব নবী কি করতে হবে? কারণ বিশ্ব নবী হলেন আমাদের পিতা, আমরা হলেন তার সন্তান। এখন বাপ আর ছেলের সাথে যে সম্পর্ক, এর চেয়ে আর ঘনিষ্ঠ কোনো আত্মীয়তা আছে? আরো জোরে বলেন। এখন কোন ছেলে যদি তার বাবার আদর্শ না মানে, এটা সুসন্তান না কুসন্তান? একটু জোরে বলেন না। এই চারটা মৌলিক কারণে মানুষ একজন আরেকজনকে ফলো করে, অনুসরণ করে, তার আদর্শ লালন করে। এই চারটা গুণ কারোর মধ্যে না থাকলেও আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে আছে। যেরকম ঠিক কিনা? তাহলে আবার আসুন, এই গুণের কারণে যদি আপনি আল্লাহ নবীর আদর্শ মানেন, রসুলকে যদি অনুসরণ করেন, নবীর তরিকা মতে যদি জীবন চালান, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ তোদেরকে খালি ফেরত দিব না। আমার নবীর মান্না মানে আমারে মান্না, আমার নবীর আদর্শ মান্না, আমাকে মানলা। যেরকম ঠিক না ঠিক না? এজন্য আমার নবীর আদর্শ যদি কেউ মানো, অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। যেরকম কইটা বলবনি, একটু জোরে বলেন। ইউহিব্বুকুমুল্লাহ আমার নবীর আদর্শ যদি মানো, প্রথম নাম্বার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই তোমাদেরকে ভালোবাসবো। এখন বলেন, প্রথম কথায় আসি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লাগান সাহেব, এখন কি? এখন আপনারা বলেন, এই ইউনূস সাহেবের ক্ষমতা আছে না নাই? দাম আছে না নাই? ইউনূস সাহেব যদি আপনাদের ফেঞ্চুগঞ্জের ইলাশপুরের কাউকে বলে আমি তোরে ভালোবাসি, এই লোকটার কোনো বই থাকবনি।
একটু জোরে এখন না, কেন? কারণ রাষ্ট্রপ্রধানের লোক মজুর এখন ঠিক কিনা? একটা দেশের রাষ্ট্রপ্রধান যদি কাউকে ভালোবাসে, ওই লোকটার যেমন কোনো ভয় নাই। আল্লাহ যদি বলে তোরে আমি ভালোবাসি, দুনিয়া আখিরাতে তারও কোনো ভয় নাই। মজুর এখন ঠিক কিনা? আহকামুল হাকিমিন, সমগ্র জগতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তার চেয়ে তো আর ক্ষমতাবান আর কেউ নাই। এখন আসেন নবীর আদর্শ মানলে আল্লাহ বলে প্রথম নাম্বার আমি তোমারে ভালোবাসবো। ডক্টর ইউনূস সাহেব ভালোবাসতে যদি বই না থাকে, গোটা পৃথিবীর রাষ্ট্রপ্রধান যিনি আল্লাহ রাব্বুল আলামিন মালিক যিনি, উনি যদি কাউকে ভালোবাসে এই লোকের কোনো ভয় থাকবো নি। আর তো জোরে এখন নাই। দুই নাম্বার,
ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, আমার নবীর আদর্শ যদি মানো, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। তো ভাই আমার আপনারা বলুন, কোন ব্যক্তির জীবনে যদি কোনো গুনাহ না থাকে, কোনো অন্যায় না থাকে, সমাজে যদি কারো অপরাধ না থাকে, এই ভালো মানুষটারে পুলিশে ধরবনি? কারো যদি কোনো দোষ না থাকে, এই বেটার পুলিশে ধরে? ধরবে না। ধরছেনি? একদিন দুদিন নয়, 16টি বছর এই দেশের নিরপরাধ মজলুম অনেক মানুষকে শুধু ধরছে না, আইনার গলেও নিয়ে মারছে। এখন ঠিক না? আমি বিএনপি করি না, কিন্তু সিলেটের ইলিয়াস আলীর জন্য অনেক মায়া লাগে। এখন ঠিক না? তার কিছু বক্তৃতা আমি শুনছি, বাবারে মারাত্মক দেশপ্রেমিক ছিল। এখন ঠিক না? এই তিস্তা বান্ধের জন্য, ফারাক্কাবাদের জন্য ওনার গরম বক্তৃতা শুনেছি। যারাই এই দেশে ভারত বিরোধী নিজের দেশের স্বার্থে কথা বলেছে, এই ভারতের এবং এই দেশের জালেমরা তাদেরকে হত্যা করেছে, আয়না গলে নিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে। এখন ঠিক না? কিন্তু জালেমরা কোথায় আজকে? তো তোমরা এই দেশে কোনো খবর এখন না। আলেম উলামারা মূর্তি বিরোধী আন্দোলনের কারণে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে কত নিরহ নিরস্ত্র আলেম বছরের বছর জেল কাটতে হয়েছে। এখন ঠিক কিনা? দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আল্লামা মামুনুল হক সহ অনেক উলামায়ে কেরাম, তৌহিদি জনতা দোষ ছিল না, কিন্তু দোষ দিয়া মামলা দিয়েছে। জোরে এখন ঠিক কিনা? তাহলে পুলিশে ধরল না কেমনে? বলে ধরছে ঠিকই, যারা ধরেছে তারা পুলিশ নয়, এরা হলো জাতীয় গাদ্দার এবং বড় জালেম সন্ত্রাসী। জোরে এখন ঠিক কিনা? আইনের পোশাক পরে সম্পূর্ণ বেআইনি কাজ করেছে, এরা জালেম, এরা প্রশাসনের কেউ না, নিঃসন্দেহে সন্ত্রাস। জোরে এখন ঠিক কিনা? কিন্তু প্রকৃতপক্ষে কারো যদি কোনো দোষ না থাকে, এই দেশের কোন পুলিশ তাকে যেমন ধরবে না। আল্লাহ রব্বুল আলামিন নবীর আদর্শ মানলে যদি গুনাহ মাফ করে দেয়, মরার পরে জাহান্নামের পুলিশ তাকে ধরবে না। মজুর এখন ঠিক কিনা? তাহলে রসুলের আদর্শ নবীর তরিকা মতে চললে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ যদি ভালোবাসে আর গুনাহ যদি মাফ হয়ে যায়, মরার পরে নিঃসন্দেহে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাকি জিন্দেগি বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। নবীর আদর্শটা কি? তা রসুল যেমনি চুল কাটার কথা বলছে চুল এমনি কাটবেন, রসুল যেমনি ঘুমানোর কথা বলছেন এমনি ঘুমাবেন, রসুল যেমনি খাবার খাওয়ার কথা বলছে এভাবে খাবার খাবেন, রসুল যেমনি সমাজ পরিচালনা করার কথা বলছেন সমাজ পরিচালনা করবেন, রসুল যেমনি রাষ্ট্র গঠন করার কথা বলেছেন সেইভাবে রাষ্ট্র গঠন এখন মাঝে মধ্যে আমরা শুনি কিছু মানুষ বলে যে নবীর আদর্শে ইসলামে কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি কোরআনের কোনো সম্পর্ক নাই। আমি বলি এমন বক্তৃতা যারা দেয় এরা গুলার ডিম জানে, ধর্মীয় জ্ঞান তাদের বিন্দু পরিমাণ নাই। এখন ঠিক কিনা? রাজনীতির ব্যাখ্যা দিবার টাইম নেই, একটা আয়াত শুধু কয়ালাই আছে জানা যাতে আপনারা বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্ক বিমা ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক আন তাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা, হে রাসূল আপনার উপরে আমি যথাযথভাবে কিতাব নাযিল করেছি, হক কিতাব কোরআন শরীফ। মজুর এখন ঠিক কিনা?
কোন কিতাব? কোরআন শরীফ। বিমা আনজালাল্লাহু ইলাইকা লিতাহকুমা বাইনান নাস, যেন আপনি মানুষের মধ্যে শাসন কার্য পরিচালনা করতে পারেন। বিমা আরাকাল্লাহ, আপনাকে আল্লাহ যা দেখিয়েছেন, অর্থাৎ আপনার উপরে যা নাজিল করেছেন, এই কিতাব দ্বারা মানুষের মধ্যে শাসন কার্য পরিচালনা করবেন। এখন আসেন, শাসন কার্য বিচার ব্যবস্থা পরিচালনা করতে গেলে রাজনীতি লাগবে নি? একটু জোরে এখন এমপি সাহেব যেই বিচারটা করতে পারবে, একটা রিক্সাওয়ালা পারবো? একটু জোরে এখন না? তার মানে হলো ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই যারা বলে, ধর্মীয় বিন্দু পরিমাণ তাদের জ্ঞান নাই। ইসলামের রাজনীতি আছে, কোরআনের রাজনীতি আছে। কেউ যদি জেনে বুঝে অস্বীকার করে ইমান থাকবে না, থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু সহজে বুঝিয়ে দেওয়া যায়, সুলাইমান আলাইহিস সালাম কয়টা গ্রামের রাষ্ট্রপ্রধান ছিল? কইতে পারে না। সারা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম, জোরে এখন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী ছিলেন, ইউসুফ নবী অর্থমন্ত্রী, সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর শাসক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট। উনারা যদি কোরআনে ইসলামের রাজনীতি না থাকতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনার প্রেসিডেন্ট হইল কোন যুক্তিতে? কোরআনে ইসলামের রাজনীতি আছে বিধায় মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর সফল একজন রাষ্ট্রনায়ক। কথা বলেন ঠিক কিনা? এরপরে যদি কেউ না বুঝে, তারা বুঝাইবার দরকার নাই। আগামীর বাংলাদেশ এটা কোরআন ভিত্তিক রাজনীতির বাংলাদেশ হবে, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ এটা ইসলামের বাংলাদেশ হবে, কথা বলেন ঠিক কিনা? আগামীতে এ গ্রাম থেকে নিয়ে শহর, শহর থেকে নিয়ে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে প্রলতে ফলতে সংসদ পর্যন্ত আল্লাহর বিধান দ্বারাই এই দেশ পরিচালনা করার জন্য জানে মানে আপনারা প্রস্তুত থাকে কে কে শনাক্ত দিবেন, হাতটা একটু আল্লাহর দেখায় দেয়। আল্লাহ
আল্লাহু আকবার।
আসুন, 12:15 বাজে, আর কথা বলা যাবে না। এখন আপনারা মসজিদের মধ্যে অনেক দান করছেন, 5 মিনিটের ভিতরে কেউ যদি মসজিদের মধ্যে কিছু দিতে চান, আল্লাহ রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর দুনিয়াতে বানা, আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য ঘর বানা। সুবহানাল্লাহ, জোরে কোন। জানি আপনারা আগের আলোচকদের কাছে দিছেন, এরপরে যদি এমন কেউ থাকেন 1000 2000 500 মসজিদের মধ্যে দিতে চান, 5 মিনিটের ভিতরে দেখি কে দিবেন 1000 2000 500 করে, এমন কেউ আসেননি? যাদের আব্বা আম্মা নাই, যাদের দাদা দাদু নাই, অন্তত তাদের মাগফিরাতের জন্য একটু মসজিদের মধ্যে আল্লাহর ঘরের মধ্যে কিছু দিয়ে শরীক থাকেন। হ্যাঁ,
রাজমান আলী 5000, রাজমান আলী 5000।
কত? 5000। নারী তাকবীর। জনাব মোহাম্মদ রাজমন আলী সাহেব 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও, হায়াতে বরকত দাও, ইনকামে বরকত দাও, সকলে বলেন আমিন। আর কেউ আছেন না ভাই? 5000 না দেন অন্তত 2000, 3000, 1000 করে সবাই শরীক থাকেন। যাদের আব্বা আম্মা নাই, দাদা দাদু নাই, অন্তত তাদের কথাগুলি স্মরণ করে একটু মসজিদের মধ্যে শরীক থাকেন। আর কে আছেন দেখি যে 1000 হুজুর আমি 1000 দিলাম, 2000 দিলাম, এরকম কয়েকজন আসেননি কেউ?
কত? খালেদ আহমদ 5000।
আপনি 5000? মাশাআল্লাহ। নারী তাকবীর। জনাব মোহাম্মদ খালেদ ভাই 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও, হায়াতে বরকত দাও, ইনকামে বরকত দাও, দুনিয়া আখিরাতের কল্যাণ দাও, সকলে বলেন আমিন। এরপর আর কে আছেন? আসেননি কেউ ভাই? দেন মা বাবার কথা একটু মনে করে মসজিদের মধ্যে দেন। অনেকেরই তো এখানে দাদা দাদু, নানা নানু, মা বাবা, আত্মীয় স্বজন কবরে আছে, অন্তত আপনি যদি তাদের মাগফিরাতের জন্য দেন, কবরের জগতে যারা আছে এরা মুক্তি পাবে ইনশাআল্লাহ।